আমি একেবারে দেখাবো আরেকটি কনভয় দেখাবো। এখনো কিন্তু কনভয় চলছে, অর্থাৎ প্রধানমন্ত্রীর কনভয় ইতিমধ্যে কিন্তু তার কালো গাড়িতে করে প্রধানমন্ত্রী কিন্তু গেল এবং সেখান থেকে কিন্তু হাত নাড়িয়ে কিন্তু সাংবাদিকদের।
ভবন থেকে বেরোচ্ছে সরাসরি সেই ছবি রিপাবলিক বাংলায় দেখাচ্ছি। আরসিটিসি হেলিপ্যাডের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আজকে সেখান থেকেই তিনি কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দেবেন। প্রধানমন্ত্রীর কনভয় বেরোচ্ছে এই মুহূর্তে, বেরোলো রাজভবন থেকে প্রধানমন্ত্রীর কনভয়। প্রধানমন্ত্রীর কনভয় এই মুহূর্তে রাজভবন থেকে বেরোচ্ছে। প্রথম কালো গাড়িতে প্রধানমন্ত্রী Narendra Modi, Narendra Modi প্রথম।
ভারতীয় জনতা পার্টি সেদিকে রাজনীতি করে না। মোদিজি স্বাগত, মোদিজি স্বাগত, মোদিজি স্বাগত। আজকের এই সভায় একটু পরে মাননীয়।